Good evening বন্ধুরা, আজকে আমার ব্লগে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। আজ নিয়ে যাব এক পুজো বাড়িতে, তা চলো তোমরা দেখি। এই যে মনসা বাড়ি পুজো, এই যে দাদা আর মুন্নি, যার ছোট বোনের মতো আমার বলি, যে বোনের বাড়ি পুজোতে গেছি, দাদাও রয়েছেন। দাদা আর মুন্নি বহু বছরের পুরনো পুজো ওনাদের। আর এখানেই মানে সারা বছরই পূজিত হন মনসা দেবী, মা মনসা। এই যে মন্দির সামনে, বাড়ির সামনে। তোমরা আগে নিশ্চয়ই আমার বোনকে মুন্নিকে দেখেছো, আর এখন দাদাকে দেখলে। তা দাদার কাছে অনেক কিছু এই মনসা পুজো সম্বন্ধে জেনে নিলাম। ওদের আজকের দিনে হয় না, কিন্তু ওদের একটা অসুখ হয়ে গেছিলো, তাই জন্যে সেই দিনকে পুজো হয়নি, আজকে হচ্ছে। তা বন্ধুরা দেখো কি সুন্দর সাজানো মন্দির, আর এবারে সুন্দর করে করেছে, টাইলস টাইলস বসিয়ে, মার্বেল বসিয়ে আরও সুন্দর লাগছে মায়ের মূর্তি। দেখো মা যেন হাসছে, মা মনসা। আর খুব সাড়ম্বরে এরা পুজো করে, ধুমধাম করে, যে বিভিন্ন রকম ভোগ দিয়ে, তারপরে পাড়ার সবাইকে নেমন্তন্ন করে এবং প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এরা খুব সুন্দরভাবে পুজো করে। তা আমি এখানে নিমন্ত্রিত ছিলাম, বললাম যে রক্তের সম্পর্ক থাকলেই বোন হয় না, ননদ হয় না, আবার সম্পর্ক না থাকলেও হয়। তার উদাহরণ হচ্ছে মুন্নি।
এ মুন্নি, তোমার মা কোথায় গেলেন?
মুন্নির সাথে অনেক দিনের পরিচয়, প্রায় 10 বছর হয়ে গেল।
মা,
তাও প্রতিবারই বলে কিন্তু আসা হয় না। তো এবারে একদম মনে করে গেছি।
এই মা কোথায় গেলেন? তোমার মা আর পুজো তোলা আর হলো না।
অনেক বাধা বিপত্তি পড়ে যায় কোনো কোথাও যাওয়া, কেননা ওদের শ্রাবণ মাসে পুজোটা হয়, এবারেই এইখানে হলো। তা দাদা এই পুজো সম্বন্ধে বলছিলেন যে বহু বছরের পুরনো ওনাদের পুজো, আর এই কবে থেকে যে হয়ে আসছে দাদাও জানেন না, দাদাদের পূর্বপুরুষ কবে থেকে পুজো করছে। তা মুন্নি তো ওদের বাড়ির বউ, ও তো ভালো করে জানবে না। তা পুজো অলরেডি হয়ে গেছে সকাল থেকে, এই যে সবাই আসছে।
এ মুন্নি, মুন্নি সব চেনা বেরিয়ে গেছে।
হ্যাঁ মুন্নি, সব চেনা বেরিয়ে গেছে। দীপু, তুতুল, সবই তো চেনা। তুমি নমস্কার করছো সেটা তুলি।
অনেক চেনা পরিচয় আছে এরম মানুষের। এই দেখো, এরা আবার মামা ভাগ্নে, মামা ভাগ্নে দুজনে, এত বড় মামা তার এত বড় ভাগ্নে, সেই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল এখানে।
এই হাসছে।
তা বন্ধুরা, আগে এলে আরও আরতি টারতি তোমাদের দেখাতে পারতাম, বলছিলাম এমন কাজের মধ্যে হয়ে যায়।
নাম্বারটা বলবো? নাম্বারটা বলবো? হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
এই যে মুন্নির মা মাসিমা ভীষণ ভালো, তা ওদের বাড়ি আমি যাই, তোমরা দেখতে পাবে পরে নিশ্চয়ই। আমি যাই, মাসিমা এত সুন্দর গল্প করে, তাই মাসিমা এসে গল্প করছেন। এই যে একটা ফটো আমরা তুলে নিলাম।
এই ঠাকুরের মুখটা এবারে আরো সুন্দর লাগছে জানো, আরো সুন্দর লাগছে।
আবার চলে গেলাম মার কাছে, চলো মাকে দেখাই। এখানের মানুষ এই মাকে খুব মানেন। এখানে রাস্তা দিয়ে যাওয়ার সময়, মানে স্টেশন কাছে ট্রেনে উঠবে, মানে যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে যাচ্ছে বা কোথাও, ঠিক মনসা দেবীর মন্দিরে একবার নমস্কার করবেন। তা আমিও গেলে ওদের বাড়ি আমি নমস্কার করি ওদের বাড়িতে, বা ওখান দিয়ে গেলেও নমস্কার করি। কত সুন্দর মূর্তি দেখো মা মনসার। ওদের সারা বছরের পুজো হয় এখানে। তাই কি সুন্দর সাজিয়েছে দেখো ওপরে মন্দিরের ওপরটা, অপূর্ব সুন্দর সাজিয়েছে। আর বৃষ্টিও সেই রকম বাদ সাজছে সব আগের দিন থেকে, কিন্তু এত মানে ঠাকুরের মহিমাই বলবো যে আজকে একটুও বৃষ্টি হয়নি।
হ্যাঁ আসছে।
তো ওদের ওপরের ছাতে ভোগের আয়োজন করা হয়েছে, ভোগ খাওয়ার জায়গা। আর এইখানে ছোট ছোট বাটি করে দাদা ভোগ দিচ্ছেন যারা রাস্তা থেকে চলে যাচ্ছে, কত টোটোওয়ালা, তারপরে তোমার অনেক লোক যাচ্ছে রাস্তা দিয়ে, পথিক যাচ্ছে, তাদের দেওয়ার জন্যে দাদা এখানে ভোগ তুলছেন। দেখো কীভাবে এখানে সারাদিন ধরে উপোস করে পুজো করে এখনও দাদার বোধহয় খাওয়াও হয়নি, এরকম ভোগ তুলছেন দেখো সবার একটু একটু করে। আর এই বাটি করে করে সবাইকে ভোগ দিচ্ছেন এখানে যা আসার রাস্তায়। আর যারা নিমন্ত্রিত তারা তো ওপরে খাচ্ছে। তা আমি ওপরে আর গেলাম না, আমাকে দাদা প্যাকেট করে দিয়ে দিলেন। তো বন্ধুরা এবার যেতে হবে, যাওয়ার আগে একটু মা মনসার ঘরে গিয়ে একটু নমস্কার করলাম। ভীষণ ভালো লাগছে দেখতে, ছেড়ে যেতে মন চাইছে না, তবুও যেতে হবে, তাই জন্যে এবার চলো। খাইনি বললাম, প্যাকেট করে দাদা পার্সেল দিয়ে দিয়েছে, নিয়ে যাব। আর তার আগে তোমাদের আর একবার মা মনসাকে দেখিয়ে নিই, কত সুন্দর এদের পুজোর আয়োজন দেখো। সেই সকাল থেকে পুজো হচ্ছে। আমি ভেবেছিলাম এবারে আসবো, কিন্তু আসা হয়নি।
তো বন্ধুরা এবার যেতে হবে, তাই জন্যে বাইরে বেরিয়ে পড়েছি।
এই সামনেটা একটু অন্ধকার অন্ধকার লাগছিল জানো তোমাদের, ওপরটা তুললাম যখন।
এবার এখান থেকে বাড়ি যাব। অনেকেই রাত্রির হয়ে গেছে, বাড়ি যাবার জন্যে তাড়াহুড়ো করছে, তা আমিও বাড়ি চলে যাচ্ছি। এই মনসা মন্দির দেখে ভীষণ সুন্দর লাগলো, মানে একটা আলাদা অভিজ্ঞতা।
হ্যাঁ
এত সুন্দর মন্দিরের প্রতিমা এবং সাজসজ্জা ভীষণ ভালো লাগছে। তা বন্ধুরা অন্ধকার অন্ধকার রয়েছে রাস্তায়, তা আমি তো টোটো পেলাম না, তাই জন্যে হাঁটতে হাঁটতেই যাচ্ছি।
আসছে ও পুরো
আর তোমাদের দেখাচ্ছি রাস্তায় দেখো।
দেখো পাচ্ছি না কিছু।
তো বন্ধুরা দেখো রাস্তা একদম ফাঁকা, কেউ কোথাও নেই, যেহেতু রাত্রির হয়ে গেছে। তা আমি এগিয়ে যাচ্ছি, টোটো পেলাম না, আর দেখি সামনে পাই কি।
এখানে একটু তোমাদের দেখাচ্ছে একটা পুকুর আছে, কি সুন্দর হয়ে আছে দেখো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখাবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, আমার ব্লগটা দেখো। শুভরাত্রি, টাটা।